হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো কুয়েত হাসাবিয়া থেকে সরাসরি আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো, যারা ভাবতাছেন কুয়েত আইসা বাহিরে ব্যবসা করবেন, কাঁচামাল, মাছ, বিভিন্ন তরি তরকারি বাইরে ব্যবসা করবেন, তো আপনারা ভুল করতেছেন। তো কিছুদিন আগে আমাদের বিল্ডিংয়ের হারেস আর কি বাহিরে কলা বিক্রি করতেছিল, তো মোবাইল আছে দইরা ডাইরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তো আপনারা যারা ভাবতেছেন কুয়েত আইসা বাহিরে পার্ট টাইম না মিললে বাইরে সবজি বেচবেন, তরকারি বেচবেন, বিভিন্ন কাঁচামাল বিক্রি করবেন, তো আপনারা ভুল করতেছেন। তো আপনারা সাবধান হয়ে থাকেন। আর যারা বাহিরে আপাতত বিক্রি করতেছেন, আপাতত বন্ধ রাখেন। তো প্রচুর চেক চলতেছে। তো একবার যদি মোবাইল রাতে বেড়ে দেন গা, তো সিধা বাংলাদেশে পাঠিয়ে দিব। তো চাচা, আপনি কি বলেন এ নিয়ে, আপনি কি বলতে চান?
তোমার চাচা কিছু বলবি না বাবা।
চাচার মন খারাপ নাকি?
চাচার গোয়ার মতো বাস দিচ্ছে।
ও, কোম্পানি আর কি কিছুদিন যাবত চাচাকে চাপের মাঝে আছে। চাচা দুই বেলা কোম্পানি ডিউটি করে। তো আপনারা যারা ভাবতেছেন, তো এই চিন্তা মাথা থেকে দূর করেন, বাইরে কোনো কাজ করা যাবে না আপাতত। তো পার্ট টাইম করতে পারেন, যাদের লোক আছে তারা পার্ট টাইম করতে পারেন, যাদের লোক নাই তারা পার্ট টাইম পাওয়া অনেক টাফ হয়ে যাব। তো আপনারা কুয়েত আসলে ভাইবে চিন্তা আইবেন, কুয়েতের অবস্থা অনেক খারাপ। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে রাখবেন। সাবস্ক্রাইব আমি কেন বলি করার জন্য, তো আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মাঝে চলে যাবে, তাই বলি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে সব ধরনের সত্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, কোনো ধরনের ভুয়া ভিডিও পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।